হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আবার চলে এসেছি প্রত্যেক দিনের মতন আজকে দুপুরের খাবারটা নিয়ে। একদম সাদামাটা খাবার, কোনো কিছু হাইফাই কিছু খাবার নেই, একদম ঘরোয়া খাবার। চলো দেখিয়ে দিই আগে শুরুতেই, খাওয়ার আগে আগেই শুরুতে দেখিয়ে দিই কী কী আজকে নিয়েছি। আজকে প্রথমেই দেখো দেখিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, ওটা তো আছেই সঙ্গী হিসেবে, মানে ওটা ছাড়া আমি বাঁচবো না, খেতেই হবে। আর নিয়েছি পেঁয়াজকলি, আলু, ফুলকপি ভাজা, আর বেগুন ভাজা একটা নিয়েছি। সকালে টিফিন খাওয়া হয়েছিল বেগুন ভাজা দিয়ে রুটি দিয়ে, সেই বেগুন ভাজা বেঁচে গেছে নিয়েছি। আর নিয়েছি হলো দেখো এখানে সবজি দিয়ে ডাল, মুগ মুসুর মেশানো রয়েছে, সবজি দিয়ে ডাল নিয়েছি। আর মাছের ঝোল আছে, মাছের ঝোলটা নেব। আগে খাওয়াটা শুরু করে দিই, তারপর ডাল দিয়ে খাওয়া হয়ে গেলে তারপর মাছের ঝোলটা নেব। মাছের ঝোলটার আমি আলাদা কোনো বাটিতে পারিনি, আর শুধু ডালটাই নিয়ে নিয়েছি বেড়ে। খুব ভালো লাগে পেঁয়াজকলি ভাজা খেতে। চলো একটু শুকনো খেয়ে নিলাম, এবার একটু ডালটা ঢালি। মুগ আর মুসুর ডাল দুটোই মেশানো রয়েছে, তবে মুগের ডালের পরিমাণটা একটু বেশি রয়েছে। সবজি দিয়ে একটু করলাম। আমাদের এখানে রাজরাজেশ্বরী পুজো কালকে, আজকে উদ্বোধন হবে আমাদের এখানে সামনেই, বাড়ির থেকে কাছে রাজরাজেশ্বরী পুজো হবে। আর আরেকটা মন্দির আছে আমাদের এখানে, ওটা রাজরাজেশ্বরী বেশ বড় মন্দির করেছে, খুব মানে ওখানেও খাওয়ানো দাওয়ানো হয়, ওটাও কালকে বোধহয় খাওয়ানো দাওয়ানো হবে। পুজোটা অ্যাকচুয়ালি কালকে। আর আজকে আরেকটা যেটা পুরনো আমাদের এখানে রাজরাজেশ্বরী মন্দির আছে, ওখানে উদ্বোধন হবে আজকে, আগের দিন। আর কালকে পুজো। মেলাও বসবে, ছোট্ট করে মেলা বসে। লঙ্কাগুলো শুকিয়ে গেছে কিন্তু ঝাল আছে।
আমি খালি ভাবি এই যে আমাদের এখানে রাজরাজেশ্বরী পুজোটা আসে, তারপর থেকে আমি দিন গুনতে থাকি, মানে এইরকমভাবে রাজরাজেশ্বরী পুজোটা হবে ঠিক এই ফেব্রুয়ারি মাসের এরকম মাঝামাঝিতে এরকম হয়, শুরুতে মাঝামাঝিতে হয়। এরপর আসবে পয়লা বৈশাখ, মানে পরপর প্রোগ্রাম বাঙালির, মানে একটার পর একটা। আমি খালি ভাবি কীরমভাবে এরকম করতে করতে বছরটা কেটে যায়, একটা বছর কীরকম দেখতে দেখতে কেটে যায়, মাসগুলোও কেটে যাচ্ছে, বছরটাও কেটে যাচ্ছে কীরকম। যখনই এই পুজোটা আসে অপেক্ষা করি আবার পয়লা বৈশাখটা কবে আসবে। পয়লা বৈশাখটা যেই চলে এলো ব্যাস, তারপরেই একে একে তারপরে আসবে রথ, তারপর জামাই ষষ্ঠী, সব এইসব আসবে পরপর। এইগুলো যেই মিটে যাবে তারপরেই আসবে পুজো, তখন আবার দিন গুনবো কবে পুজো আসবে। এই করতে করতে পুজোটাও যেই মিটে যাবে ব্যাস বছর তারপর শেষের দিকে এইরকমভাবেই জীবনটা কেটে যাচ্ছে। আর আমি খালি মানে ভাবি কীভাবে বছরটা কেটে যায়, মাসগুলো কেটে যায়, দেখতে দেখতে কীরকম কেটে যায়, দিন মাস বছর চলে যাচ্ছে। ভোরবেলা যখন উঠি, এই যে এবারে তো কোকিল ডাকা শুরু হবে, যখন কোকিল ডাকে এত ভালো লাগে না, মানে এই সময়টা ভীষণ ভালো লাগে, ভোরটা, ভোরবেলার পরিবেশটা ভীষণ ভালো লাগে, খুব ভালো লাগে, সত্যি ভালো লাগে। তারপরে যখন আবার একটু বেলা হবে, একটু রোদ উঠে যায়, ব্যাস আবার যেই সেই আসছে তো গরম, ঠাটা পড়া রোদ। আর কিন্তু সকালটা খুব ভালো লাগে, সকালের পরিবেশটা। আমাদের বাড়িতে একটা আম গাছ আছে, বেশ বড়। গত বছর প্রচুর আম হয়েছিল, কিন্তু এবছর মনে হচ্ছে হবে না, কেননা এক বছর গ্যাপ দিয়ে দিয়ে হয়, মনে হচ্ছে এবছর আর হবে না। গত বছর প্রচুর আম হয়েছিল। ডালটা দিয়ে আর একটু খেয়ে নিই।
আমাদের অনেকগুলো বিয়ে বাড়ি পড়েছে, 20 তারিখ থেকে শুরু হচ্ছে আপ টু 25 অবধি। 20 থেকে একদম 25 অবধি বিয়েবাড়িটা পড়েছে, মাঝখানে অনেক 3টে 4টে। যাই হোক, আগে যখন বিয়েবাড়ি পড়তো কত আনন্দ হতো, খালি ভাবি মানুষ কত মানে পরিবর্তন হয়ে যায়, মানুষের বয়সের সাথে সাথে পরিবর্তন হয়। তারপর মানুষ যখন রোগ ব্যাধিতে ধরে যায় না কোনো কিছু, তখন মানুষের কত ইচ্ছেটাও চলে যায়। হ্যাঁ, তাই ভাবি কীরকম আগে যে আনন্দটা হতো বিয়েবাড়ি পেলে, একটা কী আনন্দ, বিয়েবাড়ি যাব, খাবো বেশ। শীতকালে বিয়েবাড়ি পেলে তো দারুণ আনন্দ। আগে গিয়ে ওই সমস্ত শুরুতে যে সব পকোড়া টকোড়াগুলো খাবো, তারপরে আবার মেন খাবারটা খাবো, এই খাবো সেই খাবো, মানে একটা বাড়ির থেকে ভাবতাম যে এই খাবো ওই খাবো সেই খাবো। এখন সেই ইচ্ছেটাই নেই। এখন বিয়েবাড়ি এলেও খুব একটা আনন্দ হয় না, সত্যি কথা বলতে। অর্ধেক জিনিস তো খাওয়া বন্ধ হয়ে গেছে, আর এমনিও সেই আনন্দটা আর আগের মতন আর হয় না। সবসময় মনে হয় কি ঘরেই যেন শান্তি, এরকম মনে হয়। মাছটা এবার নিয়ে নিই, ডালটা লাস্টে চুমুক দিয়ে খেয়ে নেবো। চলো মাছটা নিয়ে নিই। আজকে কী হয়েছে, মাছের আলুটা কুকারের মধ্যে সেদ্ধ করতে গেছি, আমি একটু কাজ করতে করতে একটু অন্য অন্য কাজে লেগে গেছি, আর মানে কুকারের সিটিটা বন্ধ করতে পারিনি, 4-5টা সিটি পড়ে গেছে, আলুগুলো গলে গেছে। একটা দুটো আলু গোটা ছিল, বেশিরভাগই গলে গেছে। খুব ভালো হয়েছে মাছের ঝোলটা। প্রচুর মশা আমাদের বাড়িতে। চলো তাহলে বন্ধুরা মাছটা দিয়ে খেয়ে নিই। আজকের মতন টাটা, ভিডিওটা বড় হয়ে যাবে। তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট করো, যারা নতুন আছো, যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো। চশমাটা এত ডিস্টার্ব করছে না, ওই চশমাটা ভেঙে গিয়ে খুব অসুবিধা হচ্ছে। এটা নতুন বানালাম, মনের মতন হলো না।
এত টাকা খরচা করে বানালাম চশমাটা, ভীষণ ডিস্টার্ব করছে, নেমে যাচ্ছে না, একটা হ্যান্ডেলটাও না ছোটো করেছে। যাই হোক, চলো বন্ধুরা, অনেক গল্প করলাম তোমাদের সাথে, আবার কালকে চলে আসবো। আর ছোটো ভিডিও যেগুলো আছে সেগুলো তোমরা সবাই সাবস্ক্রাইব করো, যারা করোনি করে তোমরা দেখো। ছোটো আমি ফানি ভিডিও করি, ফানি ভিডিওগুলো দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট করো। চলো আজকে এইটুকুই, বাকি খাবারটা খেয়ে শেষ করে দিই। আজকের মতন টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো সব সময়, ঠিক আছে? সবাই ভালো থেকো, টাটা।